আসসালামু আলাইকুম। পঙ্খিরাজ বাইক, পঙ্খিরাজ বাইক, পালসার ডাবল ডিস্ক বাইক, একেবারে নতুন কন্ডিশন একটা বাইক। ফার্স্ট পার্টি ঘুরিয়ে দেখাও, একবারে নতুন কন্ডিশন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন নতুন, তারা অবশ্যই আমাদের পেজটি ফলোতে রাখবেন। আমি যারা একটু বাইকটা এই দিক দিয়ে ঘুরে ঘুরে দেখাও একটু, একেবারে নতুন কন্ডিশন, মাত্র ৫,০০০ প্লাস চলার একটি পালসার ডাবল ডিস্ক এই বাইকটি যে ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করতে পারেন। একেবারে নতুন বাইকের সাথে আপনি কম্পেয়ার করে মিলিয়ে নিতে পারবেন। ফার্স্ট পার্টি যে কোনো সময় চাইলে নাম ট্রান্সফার সহ সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই বাইকে পাবেন এবং 100% যা দেখতেছেন অথেন্টিক পিওর অবস্থায় আছে পালসার ডাবল ডিস্ক বাইক। বাইকটার প্রাইজের কথা যদি বলি, এই বাইকটির প্রাইস পড়বে, গাড়িটা আমি একটু ভালো করে আপনাদের দেখাই, কি যে মজা সাউন্ড, একেবারে 100 100 সাউন্ড কন্ডিশন, মানে গাড়ি চালিয়ে বিন্দু পরিমাণে কোনো প্রকার কোনো প্রবলেম পাবেন না এবং এক বছরের ফ্রি সার্ভিসিং গ্যারান্টি সহ এই বাইকটি আরিফ মোটরস থেকে নিতে পারবেন। যারা নেওয়ার জন্য আগ্রহী শুধু তারাই ফোন করবেন। বাইকটির প্রাইস মাত্র ১,৮২,০০০ টাকা, তবে আসলে কিছু টাকা সম্মানই করা যাবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভালো।